হয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া মোবাইল কিভাবে খুঁজে বের করতে হয় এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। যেমনটা দেখতে পাচ্ছেন, আমি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ফোনটি খুঁজে বের করে। যে ফোনটি আমি আপনাদেরকে আমার সামনে দেখিয়ে দিচ্ছি, এই ফোনটি মনে করেন হারিয়ে গেছে, তো এই ফোনটি আমি কিভাবে খুঁজে বের করি সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি গুগলের যে ম্যাপ অপশনটি রয়েছে সেটিতে রয়েছে। এখানে উপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ফাইন্ড my device. তো এখান থেকে ফাইন্ড my ডিভাইসে আসার পর এখান থেকে প্লে সাউন্ড অপশনটিতে ক্লিক করে দিলাম। প্লে সাউন্ড অপশনটিতে ক্লিক করার পর ক্যামেরা অন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফোনটি আমার হারিয়ে গেছে অথবা যে ফোনটি চুরি হয়ে গেছে সেই ফোনে প্লে সাউন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু রিং বেজে উঠছে। তো এখান থেকে স্টপ সাউন্ডে ক্লিক করে দেবো। স্টপ সাউন্ডে ক্লিক করে দিলে কিন্তু এই যে রিং বাজা শুরু হয়েছিল সেটা অফ হয়ে যাবে। এখান থেকে যখনই আপনি প্লে সাউন্ডে ক্লিক করবেন, আপনার হারিয়ে যাওয়া ফোন অথবা চুরি হয়ে যাওয়া ফোনে রিং বাজতে শুরু হবে। যতক্ষণ আপনি এখানে স্টপ সাউন্ডে ক্লিক করবেন না ততক্ষণ কিন্তু আপনার চুরি হয়ে যাওয়া ফোন অথবা হারিয়ে যাওয়া ফোনে রিং বাজতে থাকবে। তো এই কাজটি কিভাবে করবেন, এই সেটিংটি কিভাবে করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো এখান থেকে কিন্তু আপনার চুরি হয়ে যাওয়া যে ফোনটি রয়েছে অথবা যে হারিয়ে যাওয়া যে ফোনটি থাকবে সেটি কিন্তু আপনি চাইলে এখান থেকে রিসেটও করতে পারবেন। আপনি এখান থেকে আপনার চুরি হয়ে যাওয়া ফোন অথবা হারিয়ে যাওয়া ফোনটি কিন্তু এখান থেকে রিসেট করে দিতে পারবেন। আপনি অন্য একটা ফোন দিয়ে কিন্তু আপনার চুরি হয়ে যাওয়া হারিয়ে যাওয়া ফোন রিসেট করতে পারবেন। খুঁজে বের করার জন্য এখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করতে পারবেন, অথবা এখানে যে লোকেশন যে এটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমি এখন যে লোকেশনে রয়েছে সেই লোকেশনটা কিন্তু আমি জুম করে দেখতে পারবো। অর্থাৎ আমার যে ফোনটা আমি খুঁজে বের করতে চাচ্ছি সেটা তো আমার কাছেই রয়েছে। লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফোনটি কোন লোকেশনে রয়েছে, আমি এটা খুব সহজেই খুঁজে বের করতে পারবো। আপনিও কিন্তু চিনতে পারবেন যে কোন কোন জায়গায় এটা কোন জায়গায় সেটা আপনি বুঝতে পারবেন। আপনি যখন লোকেশনে ঢুকবেন তখন আপনার আশেপাশের লোকেশন দেখলে বুঝতে পারবেন যে আপনার ফোনটি কোন জায়গায় রয়েছে। তো এই জায়গায় আসবেন কিভাবে, এখানে কিভাবে আসবেন আর কিভাবে আপনার ফোনটা খুঁজে বের করবেন, তো এটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি প্রথম থেকে শুরু করব। এখান থেকে আমি এটা মিনিমাইজ করে দেবো। তারপর এখান থেকে গুগলের যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে গুগল অ্যাপ্লিকেশন ওপেন করে নেব। আর গুগল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে আমি প্রথমেই বলে দিচ্ছি, গুগল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাকে অবশ্যই এখান থেকে প্রথমে আপনি একটি ফোন হাতে নেবেন, যে কারো একটি ফোন হাতে নেবেন। নেওয়ার পর আপনার চুরি হয়ে যাওয়া ফোন অথবা হারিয়ে যাওয়া যে ফোনটি রয়েছে সেই ফোনটিতে থাকা জিমেইল আইডিটি আপনি ওই আপনার হাতের ফোনটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর গুগলে আসার পর এখান থেকে ম্যানেজ your Google account অপশনটিতে সিলেক্ট করে দিবেন। ম্যানেজ your Google account অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সিকিউরিটি নামক যে অপশনটি রয়েছে সিকিউরিটি নামক এই অপশনটিতে ক্লিক করবেন। আর সিকিউরিটি নামক অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে ফাইন্ড এ লস্ট ডিভাইস যে অপশনটি রয়েছে ফাইন্ড এ লস্ট ডিভাইস অপশনটিতে ক্লিক করবেন। ফাইন্ড এ লস্ট ডিভাইস অপশনটিতে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে। এখানে বলা হচ্ছে আপনার যে জিমেলটি আপনি যে জিমেলটি দিয়ে ট্র্যাক করতে চাচ্ছেন সেই জিমেলটিতে যে কয়টা ফোনে যে কয়টা পিসি অথবা কম্পিউটারে লগ ইন রয়েছে সেটা দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে জিমেলটি লগ ইন করেছি সেটাতে সেই জিমেলটি দুইটা ফোনে এবং একটা কম্পিউটারে লগ ইন করা রয়েছে। তো আমি এখন খুঁজে বের করতে যাচ্ছি আইটেল ভিশন 1 প্রো। তো আমি এখান থেকে আইটেল ভিশন 1 প্রো সিলেক্ট করে দেবো। ভিশন 1 প্রো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেম পেজে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি পুনরায় এখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করব। প্লে সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে ক্যামেরা চালু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লে সাউন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my ডিভাইসের গুগলের একটা নোটিফিকেশন চলে আসছে, ফাইন্ড my device. তো এটাতে যতক্ষণ আপনি এখান থেকে স্টপ সাউন্ড ক্লিক করবেন না ততক্ষণ কিন্তু ওই চুরি হয়ে যাওয়া ফোন অথবা হারিয়ে যাওয়া ফোনে কিন্তু রিং বাজতে থাকবে। তো ঠিক এইভাবে কিন্তু আপনি আপনার ফোনটি খুঁজে বের করতে পারবেন। আরেকটা বিশেষ কাজ যেটা হচ্ছে, এখানে আপনি আপনার ফোনটি যেই ওয়াইফাই কানেক্ট রয়েছে সেই ওয়াইফাইটাও কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। কোন ওয়াইফাই কার নামে ওয়াইফাই দিয়ে আপনার ফোনটি চালানো হচ্ছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।